তো আজকে হঠাৎ করে রান্না করতে গিয়ে মাঝপথে রান্না থামিয়ে দিতে হবে ভাবতেও পারিনি। এই রান্না করার জন্য একদম ফজর নামাজ পড়ে রান্নাঘরে চলে আসছি। ফ্রিজ থেকে মাংস বের করে মাংস ভিজিয়ে ডাল ভাত ভাজি সব কিছু ভাবছি করব গ্যাসের জন্য, কারণ কিছুদিন ধরে আবার গ্যাসে সে আগের মতন ডিস্টার্ব দিচ্ছে। আর আজকে আমরা কিছু লোক খাওয়াবো, লোক খাওয়াবো বলতে হচ্ছে আমার নানার মৃত্যুবার্ষিকী। তো আসলে আমরা এখন আর ওইভাবে বড় করে মিলাদ পড়ানো, আসলে মানুষ খাওয়ালে নিজেরা যেটুকু সওয়াব হয় হুজুর দিয়ে করালে কিন্তু অতটা সওয়াব হয় না। তো এই জন্য ভাবছি ফজর নামাজ পড়েই শুরু করে দিব। তো এখন দেখেন সকাল সাড়ে পাঁচটা বাজে, আমি নামাজ পড়া কমপ্লিট হয়ে গেছে, তার আগে মাংসটা ভিজিয়ে রেখেছি। তো আসলে কাউকে ডিস্টার্ব করতে ভালো লাগে না, কারণ রান্নাটা তো যেহেতু আমি করবো, সবাই ঘুমাচ্ছে, আমার বোনও ঘুমাচ্ছে, বোনও আর আমি একসাথেই ঘুমাই। তো এই যে উনি ঘুমাচ্ছে, লাইটটা বন্ধ করে দিচ্ছি। আর কালকে রাত্রেবেলা বৃষ্টি হচ্ছে অনেক, নিশ্চয়ই অনেকে জানেন। তো এই রুমেও মানুষ শুয়ে আছে, এই রুমেরও দরজাটা লাগিয়ে দিলাম। বা আমার আসলে কাজ শেষ হলে আমি বারান্দার লাইটও নিভিয়ে দিব, রান্নাঘরে একা একা বসে কাজ করব। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে লং ভিডিওটা একটু বড় হবে, ধৈর্য সহকারে দেখবেন, ভালো লাগবে ইনশাল্লাহ। পুরোটা ভিডিওর সাথে থাকেন, দেখতে থাকেন। তো এই যে মাংসটা আমি একদম কল ছেড়ে রাখছি, তাড়াতাড়ি যদি মাংস না ভাঙে তাহলে কল ছেড়ে রাখবেন। আর যে বাড়ির একটু সিনারি দেখাইলাম, দেখেন এখনও কিন্তু অন্ধকার বাইরে, এখনও আলো ফুটে নেই সকালের। সাথে আমি একটু চা বানিয়ে নিলাম, কারণ চাটা আমার বোনের জন্য। তো হঠাৎ করে মাঝখানে এসে যে আমার এই দুর্ঘটনা ঘটবে বুঝি নাই, ঘটনা ঘটবে কিন্তু এত তাড়াতাড়ি ঘটবে বুঝতে পারি না। মাঝপথে এসে যে রান্না থামিয়ে দিতে হবে, তাড়াহুড়া করতেছি, লাস্টে শেষ রক্ষা হলো না, কিছুই করার নাই, সব কিছু অপরালার ইচ্ছা ছাড়া তো কিছু হয় না, চেষ্টা ছিল আমার। তা আসলে আমার নিজের কষ্ট হলো, দেখা যায় মিলাদে বা কোনো কিছু যখন বেশি খাওয়া হয় তারপর আমি মন থেকেই কাজগুলো করি, ভালোই লাগে আসলে। তো এই যে গরু মাংসটা বসায় দিচ্ছি, ডালটাও হয়ে গেছে। আর ফ্রিজে আমার যতটা সবজি ছিল সব নিয়ে আসছি, এটাকে একদম কিচি কিচি করে ভাজি করব। আর আজকে সব কিছুই অন্যরকম হয়ে গেল, আমার কাঁচামরিচ নেই ফ্রিজে এক ফোঁটা, তাই জন্য ভাজিটা আমি লাস্টে বসাবো। এখানে ডালটা আমার হয়ে গেছে। তো মসুর ডাল আমি আজকে এটাতে টমেটো দিচ্ছি, আর একটু ঘন হওয়ার জন্য কিন্তু আমার পেঁপে ছিল নিরামিষ, নিরামিষটা দেওয়া দারুণ হয়েছে কিন্তু একদম ঘন ঘন। আর মাংস এখানে দুই তিন কেজির মতন হবে। তো এখানে আমি আলু দেবো দুই কেজি, কারণ আলু দেবো আমার বোনের জন্য। মাংস সবাই খাওয়ার পরে আলু থাকলে সেটা মাংসের গ্রান থাকে, সে খুবই পছন্দ করে। তো আমার সবসময় ভিডিওতে দেখেন যে আমি প্রচুর আলু দিই মাংসের ভিতরে, বিশেষ করে বাচ্চাদেরও কিন্তু একটা স্বাদের ব্যাপার থাকে, বাচ্চারা দেখবেন যেটা বেশি ভালো লাগে ওদের কাছে ওইটাই খেতে পছন্দ করে। তো এমনি মাছের আলু খেতে চায় না, মাংসের আলুটাই সে বেশি পছন্দ করে। ছোটো মানুষ খেতে চায় না, কেউ না খেতে চাইলে কেউ জোর করে খাওয়ানো যায় না। তো যেটা খেতে চায় আসলে সেটাই খাওয়ানোর চেষ্টা করি সবসময়। তো এই যে এখানে ভাজিটা পুরো আমি কেটে নিচ্ছি, সাথে আমি এখানে আটা করে নিব এখন, যেহেতু আমার মাংস ডাল হয়ে গেছে।
তো এই যে আমি আটা করে নিচ্ছি, আর মাংসটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, কারণ মাংসতে একটু ঝোল রাখাই ভালো, যখন ঠান্ডা হবে এটা আবার ঘন হয়ে যাবে। তো আমার এই যে রুটি বানানো কমপ্লিট হয়ে গেছে, এখানে দুধ রাখছি। আরও কালকেরও মাংসের তরকারি আছে, তো যা যেটা ভালো লাগে সেটা দিয়ে খাবে। এখনও কিন্তু আটটা সাড়ে আটটা বাজে, তেমন সকালও হয়নি। তো এখানে আমি একটা মুরগি কেটে নিয়েছি। আমার বড় আন্টি একটু আবার ঝাল খেতে পারে না, মাংস তো অনেক ঝাল, তো মুরগিটা একদম ঝাল ছাড়া আদা রসুন গরম মশলা দারচিনি এলাচি, সাথে একটা টমেটো, বেশি করে পেঁয়াজ, লবণ তেল দিয়ে বেশ করে মাখবো যেন মুরগিটা টেস্ট হয়। ঝাল না দিলে ভালো লাগে না, তো এই জন্য ভালো করে হাতে এভাবে মাখলে দারুণ কিন্তু লাগে খেতে। তো এই যে ভাত আমার দুই পাতিলা হয়ে গেছে অলরেডি, মাংসটা হয়ে যাচ্ছে, চুলার কিন্তু আগুন কমে যাচ্ছে। আমার কিন্তু আস্তে আস্তে ভয় লাগতেছে যে কখন যেন চুলাটা নিভে যায়, কখন যেন চুলাটা নিভে যায়। মানে আমি নিজেও আল্লাহ আল্লাহ করতেছি চুলাটা যেন না নিবে। তো অনেক দিন ধরে পুঁই শাক খাওয়া হয় না, আমারও আজকে খুব ইচ্ছা হলো পুঁই শাক খেতে। তো লাস্টে দুর্ঘটনা ঘটেই গেল, দেখেন আমার চুলা নিভে গেছে। তারপরও আলহামদুলিল্লাহ মাংস ডাল দুই পাতিলা ভাত অলরেডি হয়ে গেছে, ভাজিটাও কমপ্লিট হয়ে গেছে। তো শাকটা আসলে অনেক শখ করে আনছি, আজকে শুক্রবার ভাবছি একটু শাক খাবো। শাক পুঁই শাকটা বেশ মজা লাগে, কিন্তু আমাদের বাসায় তেমন একটা খাওয়া হয় না, কারণ পুঁই শাকে আবার প্রচুর অ্যালার্জি থাকে। তো আসলে যে সমস্ত খাবার খেতে বেশি ভালো লাগবে দেখবেন সেগুলাতেই অ্যালার্জি বিভিন্ন সমস্যা থাকে। তো খাবারে শান্তি আবার খাবারে অশান্তি, তারপরেও যেই খাবার খেলে অশান্তি হয় সেটা না খাওয়াই ভালো। তো এই যে আমার ভাত দেখেন, এখানে দুই পাতিলা ভাত আর এক পাতিলা এখনও চুলা। তো লাস্টে আর কি ভেবে কুল পাই না কী করবো, ভাতটা কি নষ্ট হয়ে যাবে, পরে ইন্ডাকশন ওভেন এসে বসিয়ে ভাতটা বসিয়ে দিলাম। তো আজকে কিছু লোক খাওয়াবো, কারণ হচ্ছে আমার নানার মৃত্যুবার্ষিকী ছিল। আগে আসলে অনেক বড় করে লোক দিয়ে খাওয়ানো হতো, বাইরে প্যান্ডেল করে হুজুর দিয়ে মিলাদ পড়ানো। তো আসলে এখন তো অনেক হাদিস কোরআন অনেক কিছু মানুষ জানে, আগে আসলে মানুষ জানতো না। দেখা যেত কিছু মারা গেলে মিলাদ পড়ানো অবশ্যই ভালো, কিন্তু একজন হুজুর যেটা বলবে সেটা আপনি নিজে আপনার বাবা মায়ের জন্য মিলাদ পড়াবেন, নিজে করবেন, নিজে মানুষকে খাওয়াবেন, সেটাতে আরও বেশি সওয়াব কিন্তু। তো হুজুরকে দিয়ে করালে সেটার থেকে নিজেদের বাবা মারা নিজেদের সন্তানরা যদি নিজেদের বাবা মায়ের জন্য করে সেটা আরও আগে পৌঁছায়। যেমন যে কোনো জিনিস দেখেন আপনি কিছু কিনতে গেলে দোকানদারকে দিবেন, তারপর দোকানদার থেকে আনতে হবে। তো আসলে দোয়া দুরুষ্ট এরকম দেখা যাবে হুজুরের মাধ্যম থেকে তারপরে জিনিসটা আল্লাহর কাছে পৌঁছায়, আর নিজেরা যদি করে সেটা আরও তাড়াতাড়ি পৌঁছায়। তো যতটা সম্ভব বাবা মায়ের জন্য নিজেরাই আসলে করা উচিত, তো সেটাই আল্লাহর কাছে বেশি কবুল হয়। তো আসলে যার যার যতটুকু সামর্থ্য আছে সেইভাবেই করতে হয়। তো আমাদের আসলে বাসায় জায়গা নেই, তারপর আমরা এইভাবেই করি। আর দেখা যায় আমরা বিরিয়ানি করতে পারি, বিরিয়ানি খেয়ে কিন্তু কারোর পেট ভরে না, শান্তিও পায় না, ভাতে যেমন মজা শান্তি। তো এখানে গরুর মাংস ডাল ভাজি এগুলো দিয়ে খাওয়ানো হবে। আর শুক্রবার মানেই তো হচ্ছে একটু টক ফল।
তো আসলে এমনি দিন তো বাসায় কেউ থাকে না, টক ফল খেতে একা একা ভালো লাগে না, আর খাওয়া হয় না, আমি নিজেও ব্যস্তই থাকি। তো এই বন্ধের দিন হলে সবাই মিলে খেতে কিন্তু ভালোই লাগে। তো আমি এখানে পেঁপে কেটে নিলাম। আমার বাসায় যে খালা ঘরটর মুছে কাপড় চোপড় ধুয়ে সে থাল বাসন ধুয়ে সব কিছু একদম পরিষ্কার করে দিয়েছে। তো আমার আন্টিকে পেঁপে দিছি, আর এগুলো কাটা হয়েছে, দেখা যায় সারাদিন হাঁটাহাঁটি করে খাওয়া হয়ে যাবে। তো আমাদের দুপুরে নামাজ সব কিছু কমপ্লিট হয়ে গেছে, যারা খেতে আসছে তারা খাওয়ার জন্য চলে আসছে। তো আমার বোনও মাশাআল্লাহ সেই সব কিছু আগেই গুছিয়ে সব কিছু দিতে পারে। আমাদের জায়গা নেই, এই জন্য আমরা সিঁড়িতেই খাওয়াই সবসময়, এটা পরিষ্কার জায়গা। তো ঘরের ভিতরে আমার আন্টি আর বুয়ারা আমার বোনও সেই সিঁড়ির সামনে বসে খাচ্ছে। তো আজকে আমার লং ভিডিওটা এই পর্যন্ত। কেউ যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর কেউ আমার পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।